বন্ধুরা, আজকে দুপুরবেলায় খাওয়ার পরে বৌদি, মানে যে গ্রামে যেতাম, বন্ধু দাদা বৌদি আছে না, তা বৌদির স্বামী দাদার সঙ্গে একটু কথা হচ্ছিলো। আমি বললাম যে আমার দেশের বাড়িতে সিঁড়ি কাজটা হয়ে গেছে, বাবার শরীরও এখন মোটামুটি ভালো আছে। তা কাল বাদে পরশু দিন ভিডিও শুরু করবো, একটানা ভিডিও করবো, ওখানে রান্নাবান্না হবে। তা বৌদির স্বামী বললো যে হ্যাঁ সন্ধ্যাবেলায় বৌদিকে কথা বলে জানাবে। এখন আমি দেশের বাড়িতেই আছি। আর সকালবেলায় আমি যখন ঘুমাচ্ছি তিনতলা ঘরে, হঠাৎ করে বাবা চলে এসছে, আমি ধরপড় করে উঠে গেছি, কী আবার? বলে একটা ভালো কাতলা মাছ পাওয়া গেছে। আজকে চিন্তা ছিল বাগদা চিংড়ি বা গলদা চিংড়ি মালাইকারি করবো,
কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল, সিম্পল।
কাঁচকলা দিয়ে সিম্পল ঝোল করবো,
হ্যাঁ, 0.75 কেজি
মানে 0.75 কিলো হতে একটু কম।
সামান্য।
তা এত বড় মাছ বন্ধুরা বাড়িতে এমনি আনা হয় না, তা মাছটা অল্প রান্না করা হবে, বাবা মা খাবে। আর কালকে যদি চলে যায় দেশের বাড়ি থেকে, মানে বৌদি ওদিকে যেরকম বলবে, বৌদি যদি বলে যে হ্যাঁ পরশু দিন থেকে রান্না করবে, কারণ আমি বন্ধ করেছিলাম বৌদিদের বাড়িতে, কারণ আমি ফোন করলাম যে আমার সমস্যা মিটে গেছে দেশের বাড়িতে, এখন আমি রান্না করতে চাই। তা বৌদি সন্ধ্যাবেলা যদি বলে যে হ্যাঁ পরশু দিন থেকে আসো, তাহলে আজকে এখানে ভিডিও করব, রান্নাটা হবে আজকে এখানে, কালকে দুপুরবেলা খেয়ে চলে যাব কলকাতায়, পরশু দিনকে বৌদিদের বাড়ি দেখা হবে। আর যদি না বলে বা কোনো তার ব্যক্তিগত অসুবিধা থাকে, তাহলে এখন দেশের বাড়ি থাকবো বন্ধুরা। তো মাছটা কেটে নিচ্ছি।
প্রতিদিন আমি মাছ কেটে নেই, কিন্তু আজকে ভাস্করকে বললাম মাছটা কেটে দিতে।
মাছ মাংস সবই কাটতে পারি, খাসিটা শুধু পারি না। এটা এমনি পেপার দিলে আরও ভালো হবে। ঠিক আছে, তুমি বসো।
রয়্যাল পেপার, তাহলে হয় কি এত ছিটকায় না, সে ছিটকাবে তো।
হ্যাঁ, এটাতে ছিটকাবে, বটিতে একরকম, এটা একরকম।
ব্যাস, ওই ভাঁজেরটা ওটা।
মাছটা ছাড়িয়ে নিয়েছি, সাইডে কানকো ফানকো সব কেটে নিয়েছি, এবার পিস করবো।
ভাস্কর এই মাছের মাথাটা কেটে দিয়েছে, বাকি মাছটা আমি কেটে নিচ্ছি।
আচ্ছা তাহলে উঠি,
হ্যাঁ,
হাত সামলে করো মা।
হুম, রুই বা কাতলা মাছের মাথা ওই সাইড দিয়ে কাটি না, এমনি গোটাই রাখি।
2 3 4, 1.5 কিলো মাছ 15 পিস হয়েছে বন্ধুরা। বন্ধুরা মা আর আমি মিলে মাছটা কেটে নিয়েছি, এবার এটাকে ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ, বাটিতে একটু জল দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, যে মাছগুলো রান্না করবো সেগুলো নিয়ে নিচ্ছি, বাকি মাছগুলো ফ্রিজে রেখে দেব।
4 পিস মাছ এখন রান্না করবে, আর বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসছি, পরে খাওয়া যাবে। এখন কাটাকুটিটা হয়ে গেল।
ওখানে কর।
আর হলুদ মতো হবে, মানে গোধূলি বলে, কি বলো?
হ্যাঁ, গোধূলি লবণ, কাঁচকলা আলু কেটে নিচ্ছি। ঠিক আছে।
কাঁচকলা ভাজা খাওয়া যায় কিন্তু, গোল গোল চিপস।
হ্যালো বন্ধুরা, মাছের লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ। হ্যালো বন্ধুরা, মাছের ঝোলের জন্য জল বসালাম, মাছ ভেজে নেব, তেল দিচ্ছি, মাছ ভাজবো।
থানকুনি লাগিয়েছিলাম একটা টবে, খুব ফাইন হয়েছিল। তারপরে বেরিয়ে এসে কয়েকদিন আমরা খেয়েছি ওই কাঁচকলার ঝোলে। তারপর ইয়ে কাঁচা ধুয়ে, উষ্ণ জলে ধুয়ে না চিবিয়ে খেতেও খুব উপকারী,
থানকুনি পাতা ভালো।
ভীষণ। মাছ ভাজা হয়ে গেল, তুলে নেব। হ্যালো বন্ধুরা, এবার তেলে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলু খায় তো, আলুটা যদি আগে না কষি, কলাটা আলুটা একসাথে দিলে ওইটা জলসা লাগবে কলাটা। আমি কখনো ওরমভাবে দিই না। হ্যালো বন্ধুরা, একটু লবণ দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কলা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ঝোলের জন্য উষ্ণ জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম।
মশা কামড়াচ্ছে বন্ধুরা দোতলা ছাদের উপরে, তাই জন্য একটু ধোঁয়া দিচ্ছি চারিদিকে। এবার আয় মশা।
ঝোলে মাছ দিয়ে দিচ্ছি। এইবার আমি জিরে গুঁড়ো আর গোলমরিচ দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, ঢেলে নিলাম।